সততার পথে সত্যের খোঁজে আপনারা দেখছেন B NEWS Bangla network.
ভোটের মুখে রামনবমী, মন্দির প্রতিষ্ঠার পর প্রথম রামনবমী। চারিদিকে রামনবমী শোভাযাত্রা চলছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে উৎসবের আমেজ। রাজ্যের উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম বিভিন্ন জায়গায় রামনবমী সেজে উঠেছে। বর্ণাঢ্য মিছিল, শোভাযাত্রা এবং মন্দিরে মন্দিরে চলছে পুজো। এই মুহূর্তে সেই ছবি দেখাবো আপনাদের। 16 তারিখ পানশিলা সাধুর মোড় থেকে রহড়া বাজার হয়ে খড়দা স্টেশন হয়ে বিটি রোড পর্যন্ত বিশাল শোভাযাত্রার আয়োজন করেছিলেন হিন্দু জাগমন্ত্রের পক্ষ থেকে। এই শোভাযাত্রায় প্রচুর মানুষ অংশগ্রহণ করেছিলেন, তা চোখে পড়ার মতো। 17 এপ্রিল পানিহাটি ট্রাফিক মোড় থেকে ঘোলা বাসস্ট্যান্ড পর্যন্ত বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করেছিলেন। এই বর্ণাঢ্য শোভাযাত্রায় পা মিলিয়েছিলেন দমদম কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত ও জেলার অনেক নেতা নেতৃত্বরা। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। কিছু কিছু জায়গায় রামনবমীর প্রস্তুতিতে পুলিশি বাধা। খড়গপুরে রামনবমীর প্রস্তুতিতে পুলিশি বাধার মুখে পড়লেন মেদিনীপুরের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পল। অন্যদিকে বর্ধমান বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ পানাগড়ের রামনবমী শোভাযাত্রায় লাঠি খেললেন। সারা রাজ্য জুড়ে দিকে দিকে রামনবমীর উৎসব চারিদিকে ছড়িয়ে পড়েছে। এই রামনবমীতে অংশ নেন দিলীপ ঘোষ, তাকে ঘিরে যে জনজোয়ার তা চোখে পড়ার মতো। সোদপুর থেকে ক্যামেরায় বেণুদেবের সঙ্গে Soma Debnath, B news Bangla network.
যারা দেশদ্রোহী, যারা হিন্দু বিদ্বেষী, তারা বাধা দেবে। 500 বছর ধরে লড়াই করার পরে রামলালাকে আমরা তার জায়গায় পৌঁছতে পেরেছি। তাই এসব তো কোন ছাড়, এদের বাধা করে বাধা হবে না। আমরা রামের নামে জয়ধ্বনিতে এগোবই।
ইলেকশনের আগে রামনবমী কতটা আপনাদের সফল হবে?
না ইলেকশন আগে রামনবমী না, রামনবমী প্রতি বছর আসে।
বছর ইলেকশন করেছিলেন,
হ্যাঁ, তো ইলেকশন পড়লে কি হবে? ইলেকশন ইলেকশনের মতন পড়বে, রামনবমী রামনবমীর মতো হবে। ইলেকশনের সাথে রামনবমীর কোনো যোগাযোগ নেই। রামের নামে জয়ধ্বনি হিন্দু রাষ্ট্র সনাতনী ধর্ম কোনো পড়ে গেছে।
সামনে
ইলেকশন আগে ইলেকশনের প্রচার আলাদা, এটা রামনবমীর প্রচার। রামনবমী নিয়ে ইলেকশন আমরা করি না। কেউ কেউ ঈদের দিন নামাজ পড়তে গিয়ে হিজাব করে, ব্রাহ্মণ কন্যা হিজাব করে নাটক করেন, আমাদের করতে হয় না। আমরা সারা বছর
আগামীকাল তৃণমূলরা রামনবমী করবে।
রামের জন্মের পরের দিন রামনবমী করবে, এটা ওদের কালচার। আমাদের ওরা তো আবার ইয়ের আগে প্রোগ্রাম, মানে পিতৃপক্ষ মাতৃপক্ষ পড়ার আগে পিতৃপক্ষের মূর্তি উন্মোচন করে। ধর্ম যারা মানে না তারা অনেক কিছু করতে হয়, তারা ভেবে না।
এবার কেন করছে?
এবার ভোট এসছে বলে করছে, আর আমরা প্রতি বছরই করি, তাই আমাদের নতুন করে করতে হয় না, বিশেষ দিন বা এই দিনেই করি।
বিভিন্ন জায়গায় রামনবমী হচ্ছে, পুলিশের বাধার মধ্যে পড়তে হচ্ছে, কি বলবেন?
আজকে রামনবমী এক ঐতিহাসিক রামনবমী। প্রায় 500 বছর পর রামকে তার বাসস্থানে আমরা ফিরিয়ে দিতে পেরেছি, এটাই সনাতনী শক্তির সবচেয়ে বড় জয়। শুধু এই নয়, সারা পৃথিবীতে সনাতনময় হয়ে উঠেছেন। ব্রিটেনের প্রধানমন্ত্রী বলছেন জয় শ্রীরাম, সৌদির রাজা বলছেন জয় শ্রীরাম, ফ্রান্সের লোক বলছেন সনাতনী শক্তি পৃথিবীর মানবতাবাদকে এক ঐতিহাসিক জায়গায় পৌঁছে দেবে। তাই এই রামনবমী শুধু সনাতনীদের জন্য নয়, বিশ্ব মানবতাবাদের যে অধ্যায় শুরু হয়েছিল তা অন্তিম পর্যায়ে আমরা পৌঁছেছি। এই রামনবমী ভারতবর্ষে 2025-এর এক ঐতিহাসিক সিদ্ধান্তের দিকে এগিয়ে নিয়ে যাবে, সেটাই সনাতনীরা দেখাবে, বিশ্ব মানবতার পথ দেখাবে, সেটাই সনাতনী শক্তি। তাই আজকের রামনবমীর জাগরণ সারা পৃথিবীতে এক ঐতিহাসিক পর্যায়ে সনাতনীদের নিয়েছে এবং 500 বছরের পর রাম মন্দির প্রতিষ্ঠার মধ্যে দিয়ে এটা প্রমাণিত, ইতিহাস সনাতনীদের কোনোদিন দাবিয়ে রাখতে পারেনি। সে 100 হোক, 200 হোক, 500 বছর পর তার পুনরুত্থান ঘটেছে। অর্থাৎ ব্রিটিশ শক্তি এবং ইসলামিক রাষ্ট্র ভারতবর্ষের সনাতনীকে শেষ করবার ক্ষমতায় ছিল না, নেই। আগামী দিনে এই বছরের রামনবমী প্রমাণ করবে বিশ্বে আমরা এক নম্বর সনাতনী।
মানুষের উচ্ছ্বাস, গত 500 বছরের লড়াই, হিন্দু সনাতনীদের যে লড়াই, সেই লড়াই এবছর আমরা উত্তীর্ণ হয়েছি। রামলালা অযোধ্যায় নিজ গৃহে অবস্থান করছে। আজকের আমাদের আনন্দের দিন। এখানে হিন্দু সমাজ জাগ্রত হয়েছে, হিন্দু ভাই বোনরা আজকে রাস্তায় নেমেছে ভগবান রামলালার জন্মদিনে। সম্পূর্ণ ভক্তবৃন্দ প্রায় 20,000 মানুষ আজকের এই উপস্থিত আছে। ঠিক আছে, বিভিন্ন বাধা তো সকাল থেকে পুলিশি বাধা আমাদের সবসময় অতিক্রম করতে হয়, এটা নতুন কিছু নেই। হ্যাঁ, অতিক্রম করে মানুষ আজ রাস্তায় বেরিয়েছে একমাত্র রামলালা উদ্দেশ্যে আজকে এসছে। ঠিক আছে।
এই রামনবমী হচ্ছে আমাদের আত্মমর্যাদার একটা অনুষ্ঠান, স্বাভিমানত্বের একটা অনুষ্ঠান। গোটা ভারতবর্ষ জুড়ে যে আবেগ, যে উদ্দীপনা চলছে আজকের দিনে, আমরা মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্রের রামলালার যে মন্দির আমরা পেয়েছি, তার আবেগ আজকে পরিস্ফুটিত হচ্ছে। যেভাবে মন্দির উদ্বোধনের দিন গোটা ভারতবাসী উদ্বেলিত হয়েছিল, আজকের দিনে রামনবমীর দিনে গোটা ভারতবর্ষ জুড়ে রামচন্দ্রের যে শোভাযাত্রা বের হয়েছে, আমরা তাতে সামিল হয়েছি।
বিভিন্ন জায়গায় পুলিশের বাধা পড়তে হচ্ছে, কি
পুলিশ যারা বাধা দিচ্ছে তারা হয়তো কিছু ভুল বুঝে বা প্রশাসনের চাপে বাধা দিচ্ছে, কিন্তু তারাও মনে মনে চাইছে রাম রাজত্ব, মোদিজির রাজত্ব চাইছে। তারা বুঝে গিয়েছে যে আগামী দিনে পশ্চিমবঙ্গ এখানে মোদিজির রাজত্বই আসবে।
তৃণমূল সবসময় ভারতীয় জনতা পার্টি বা আমাদের যে রামভক্ত, সত্যিকারের রামভক্ত যারা আছে তাদের পিছনেই চলে। যেদিন সত্যিকারের রামের উদযাপন হবে, রামনবমী আছে, সেদিন ওরা করবে না। রামকে ওরা ভক্তি বড় আরাধনা করবে, কিন্তু আমাদের পরে করবে, এটাই তফাৎ আছে। রাম তো সবার মধ্যেই আছে।
ওরা কোনোবার করেনি তৃণমূলটা, এবার কেন করছে?
এবার ওরা ভয় পেয়েছে যে সমস্ত হিন্দু যারা সত্যিকারের রাম ভক্ত আছে তারা একত্রিত হচ্ছে, সেই জন্য ওরা এতদিন ভোটের রাজনীতি করেছিল, একটা বিশেষ ধর্মের কোন লোককে তাদের ভোটের সঙ্গে দাবিদার করার চেষ্টা করেছিল। এখন দেখছে যে হিন্দুরা একাট্টা হচ্ছে, সেই জন্য হিন্দুদের উপরে তাদের মনের কাছে যাওয়ার জন্য প্রচেষ্টা করছে, কিন্তু এটা সফল হবে না, এটা অন্তর থেকে ওরা করছে।
নমস্কার, বি নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের চ্যানেলের আরও আপডেট পেতে আজই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন, পাশে থাকুন।